আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, বুয়েট হলো বাংলাদেশের সেরা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়। যারা ইঞ্জিনিয়ার হতে চায় তাদের সবারই স্বপ্ন থাকে বুয়েটে পড়ার, কিন্তু সেই সৌভাগ্য তো আর সবার হয় না, কারণ এখানে দেশের সবথেকে শীর্ষস্থানীয় মেধাবী ছাত্রছাত্রীরাই কেবল পড়ার চান্স পেয়ে থাকে। আসলে এই বিশ্ববিদ্যালয়টি বাইরে থেকে দেখতে যেমন সুন্দর, ভিতরেও কি এত সুন্দর? বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে কি হয় আর কি হয় না হয়তো অনেকেই জানেন না। তাই যারা অভিভাবক তাদের প্রতি অনুরোধ রইল, আপনার কলিজার টুকরা সন্তানকে এখানে ভর্তি করানোর পূর্বে অন্তত একশো বার চিন্তা করবেন আপনার প্রিয় সন্তানটি এখানে শারীরিক এবং মানসিকভাবে কতটুকু সুস্থ থাকবে। দর্শক, আবাসিক হলগুলোতে কি কি করা হয় জানতেও ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। বিশ্ববিদ্যালয়গুলোতে নতুন শিক্ষার্থীদের র্যাগ দেওয়ার ঘটনার কথা বিভিন্ন সময় উঠে এলেও সব প্রতিষ্ঠানকে ছাপিয়ে গেছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বুয়েট। এখানে র্যাগের নামে বড় ভাইয়েরা যা করেছে সেটি শুনলে কারো কারো গায়ের লোম খাড়া হয়ে যাবে। ভবিষ্যতে নিজের সন্তানকে কোনো অভিভাবক বুয়েটে পড়ানোর জন্য পাঠাবেন কিনা সে সিদ্ধান্ত নিতে কয়েকশো বার ভাববেন। ছাত্রলীগের নেতাকর্মীদের হাতে নিহত বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যাকাণ্ডের পর নিজেদের তিক্ত অভিজ্ঞতার কথা জানাচ্ছেন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থীরা। র্যাগের নামে পর্নো মুভি দেখিয়ে সে অনুযায়ী অভিনয় করানো হতো তাদের। র্যাগের অত্যাচার সহ্য করতে না পেরে অনেকে বুয়েট ছাড়ার চিন্তাও করেছে বিভিন্ন সময়। তাদের মন্তব্য এমন, বুয়েটকে বাইরে থেকে দেখতে যতটা সুন্দর ভিতরটা ঠিক ততটাই খারাপ। অর্ণব নামে সিভিল ডিপার্টমেন্ট দুই হাজার আঠারোর এক ছাত্র জানাচ্ছেন, এক বুধবার রাতে আমাকে সহ পাঁচজনকে আওলার ছাদে নিয়ে যাওয়া হয়েছিল। অপরাধ ছিল ভাইয়েরা আমাদের গণরুম থেকে র্যান্ডমলি দুই তিনজনকে পাঠিয়ে দিতে বলেছিল। ভয়ে প্রথমে কেউ যায়নি, পরে তিনজন ভাই এসে র্যান্ডমলি আমাদের পাঁচজনকে ধরে নিয়ে যায়। ছাদে আমাদের পাঁচজনকে প্রায় দেড় ঘন্টা ম্যানার, বুয়েট পলিটিক্স কেন সবার থেকে আলাদা সেটা শেখায়। আমাকে একজন ভাই টি শার্ট ধরে ধাক্কাধাক্কি করে পরে পাঁচটি থাপ্পড় মারে আর প্রায় এক ঘন্টার মতো এক পায়ে দাঁড় করিয়ে রেখেছিল। সেখানে আরেক ভাই বলেছিল একটু পর পর পা চেঞ্জ করতে পারিস। বাকিদেরকে অনেক হেনস্থা করা হয়েছিল। যাই হোক, এই দেড় ঘন্টা পর পুরো এনটিএস কে ছাদে নিয়ে যাওয়া হয়, অর্থাৎ আওলার একটা গণরুম। তারপর সেখানে কি হয় আশা করি বাকি যারা ছিল তারা বলবে। প্রথমে হলের পপুলার দুই ভাই পালা করে রুমে নিয়ে র্যাগ দিচ্ছিল। এক পর্যায়ে আমাকে আর অরূপকে রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে আমাকে দিয়ে অরূপকে এবং অরূপকে দিয়ে আমাকে পেটানো হয়। আমাদের ভাইদের সাথে জোর করে পণ্য দেখানো হয় এবং আইটেম গানের সাথে আমাদের নাচানো হয়। আমি ভাইদের মেন্টাল টর্চারগুলো নিতে পারিনি। এরকম অনেক ঘটনা সবার সাথে প্রায় ঘটত।
আঠারো ব্যাচের সবার সাথেই এরকম কম বেশি হয়েছে। তারা হয়তো মজা করে এটা করেছে, বাট তাদের মজাগুলো সবাই নিতে পারেনি। অনেক রাতে বাথরুমে কান্নাকাটি করেছি। প্রথমে আমি অনেক পড়ালেখা করলেও পরে এই ভাইদের জন্য লেখাপড়া প্রায় ছেড়েই দিয়েছি। আমি প্রথম দিকে অনেক অ্যাক্টিভ হাসি খুশি ছিলাম। বুয়েটে কয়েকদিন থাকার পরের অবস্থা ব্যাচমেটকে জিজ্ঞাসা করলেই জানা যাবে। বুয়েটকে বাইরে থেকে অনেক ভালো লাগতো, ভেতরে এত খারাপ অবস্থা। ভর্তি পরীক্ষায় আর দুইটা অঙ্ক যদি ভুল করতাম তাহলে আর কোনোদিন এগুলা জানা হতো না। সালাম না দেয়া স্ট্যাম্প দিয়ে পেটানো হয়। আমরা রশিদ হল সতেরো ব্যাচ সবেমাত্র এক দুয়ে উঠেছি। বুধবার অথবা বৃহস্পতিবার এক্স্যাক্টলি মনে নেই, রাতে কমন রুমে ডাকা হলো। এর আগে সাধারণত বুধবার রাতে ডেকে র্যাগের নামে ধমক, ব্যাচমেটকে দিয়ে থাপ্পড় এবং মজা নেওয়া হতো। কিন্তু ওই দিন রাতে আমাদের একজন ব্যাচমেটকে দিয়ে স্ট্যাম্প আনানো হলো। তারপর একে একে স্ট্যাম্প দিয়ে সবাইকে পেটানো হলো। প্রথমে একজনকে জিজ্ঞাসা করলো সালাম দেয়নি কেন। সালাম না দেওয়ার কারণে তাকে ষোলো ব্যাচের রামকৃষ্ণ তন্ময় তাকে পাঁচ মিনিট পেটায়। তারপর একজন কেন অ্যাডমিশন রিলেটেড পেজে মোটিভেশনাল পোস্ট দেয় সেজন্য তাকেও পেটানো হলো। তারপর কয়েকজনকে এভাবে পেটানোর পরে রামকৃষ্ণ তন্ময় ক্লান্ত হয়ে পড়ে। পেটানোর দায়িত্ব নেয় ষোলো ব্যাচের মহামিনুল সৌরভ। তারপর পাঁচ ছয় জন করে এক কাতারে দাঁড় করিয়ে পেটাই। একজন কেন মেয়ে ক্লাসমেট নিয়ে ঘুরলো সেই জন্য তাকেও মারা হলো। তারপর আরেকজন কেন ভাইয়ের সিলেক্ট করা রুমে ওঠেনি সেই জন্য তাকেও পেটানো হলো। তাকে পায়ে ও পাছায় অন্তত চল্লিশটি আঘাত করা হয়। এভাবে প্রায় বিশ পঁচিশ জনকে দুইজন মিলে পেটাই। এর মধ্যে কয়েকজনকে কোনো কারণ ছাড়াই মারা হয়। তারপর এভাবে তিন চার ঘন্টার অমানবিক নির্যাতন শেষে আমাদের ছাড়া হয়। এই নির্যাতনের পর অনেকেই হাঁটতেও পারছিল না। অত্যাচারে বুয়েট ছাড়তে চেয়েছিলেন একজন। পনেরো ব্যাচের আমার এক প্রিয় বড় ভাই আছে। আমাকে যখন আওলা এক্সটেনশনে র্যাগ দেয় তখন তিনি কিছুই করেন নাই তেমন, বরং র্যাগ শেষে ভাই নিজেও অনেক দুঃখ করেছিলেন। সেই ভাই অনুতপ্ত। কিন্তু যে তিনজন আমাকে নয়টা থেকে তিনটা পর্যন্ত আরো দশ বারো জন মিলে র্যাগ দিছে, পুরো ফার্স্ট ইয়ার আমার লাইফ হেল করে ফেলেছিল। তারা এখন সাধু সেজে বেড়াচ্ছে। এতই মানসিক প্রেসারে ছিলাম যে সব সময় ভয় হতো এই বুঝি আমার দোষ ধরে, আবার না র্যাগ খাই। এমন অবস্থা হয়েছিল যে কাঁদতে কাঁদতে এদেরকে বলেছিলাম বুয়েটেই আর থাকবো না। আওলা ষোলো ব্যাচের প্রত্যেকের ক্ষেত্রে এই ব্যক্তি ছিল কমন। এই ব্যক্তি আমাকে ফার্স্ট ইয়ারে অসহায় বানিয়েছিল। আমি হল পর্যন্ত ছাড়তে চেয়েছিলাম, কিন্তু ঢাকায় থাকার মতো কোনো জায়গা বা আত্মীয় নেই। আবার মেসে থাকবো সেই টাকা কোথায় আমার? আমি গ্রামের ছেলে, অনেক কষ্ট স্ট্রাগল করে এই বুয়েটে এসেছিলাম, আর এসে এসব হারামিদের হাতে পড়েছিলাম। সে সময়ের মানসিক টর্চার আমি সারা জীবনেও ভুলতে পারবো না। কতটা অসহায় বানিয়েছিল আমাকে। আমাকে যখনই দেখতো তখনই কোনো না কোনো দোষ ধরে যে র্যাগ দিত, সারা জীবনে এই হারামিকে ভুলতে পারবো না। র্যাগের নামে হস্তমৈথুনের অভিনয় করানো হতো।
আমাদের হলে শুরু থেকে প্রতি বুধবার রাতে আমাদের মধ্যে আতঙ্ক কাজ করত, কারণ এই দিন এলেই আমাদের ডাক পড়তো র্যাগ খাবার জন্য। বিশ্বাস করেন, আমাদের র্যাগ মোটেই কোনো সুন্দর কিছু ছিল না। আমাদের শুরু থেকে হাওয়ায় চেয়ার বানানো হতো, অসংখ্যবার কান ধরে উঠবস করানো হতো, বুকডন দেওয়ানো হতো, এগুলো তাও আমরা মেনে নিতাম। আমাদের পর্ণ দেখানো হতো জোর করে এবং বলা হতো আরেক ক্লাসমেটকে এভাবে করে দেখাতে। পর্ণতে যেরকম শব্দ হয় ঠিক সেরকম করতে বলা হতো আমাদের। আমাদের পর্ণ দেখিয়ে হস্তমৈথুনের অভিনয় করানো হতো, চুপচাপ করলেও হতো না, আমাদের ফিলিংস এনে শব্দ করতে বলা হতো। এরকম না করলে আরো হুমকি দেওয়া হতো। ভাইয়েরা মাঝে মাঝে বলতো কারো খারাপ লাগে কিনা, কেউ যদি বলতো খারাপ লাগে তার সাথে আরো এক্সট্রিম আচরণ করা হতো। আগস্ট মাসের শেষ দিকে একবার আমাদের সবাইকে ডাকা হয় এবং আমাদের কয়েকজনকে রেখে সবাইকে ছেড়ে দেওয়া হয়। তারপর আমাদের ছাদে তোলা হয়। ছাদে সাতজন ভাই ছিল সতেরো ব্যাচের। তারা আমাদের সবাইকে অনেক লেম রিজন দেখিয়ে মারতে থাকে। একজনকে মার এই কারণে যে সে ভাইদের না বলে হলের বাইরে কি করতে গিয়েছিল। সে যখন বলে বাবা মা এসেছিল তখনও তাকে মারতে থাকে স্ট্যাম্প দিয়ে। সবাই ঘুরে ফিরে মারে তাকে। আর একজন ভাইদের না বলে টিউশনিতে যাওয়ায় তাকে মারতে থাকে অমানবিকভাবে। একজন তার গার্লফ্রেন্ডকে নিয়ে ক্যাম্পাসে ঘুরতে যায়, মার খায়। আর ভাইকে দেখার পরও সালাম দেয় নাই কেন, এজন্য মার খায়। আবার পাশাপাশি এটার জন্য মায়ের খায় যে তার হাঁটার স্টাইল ভাইদের পছন্দ হয়নি। আমাকে মারার ফার্স্ট রিজন হচ্ছে ভাইদের না বলে মুভি দেখতে যাওয়া। আমি হবস অ্যান্ড শো দেখছি শুনে বলে এটা তো ফালতু মুভি, এটার জন্য আমাকে মারে। একবার র্যাগ দেওয়ার সময় ভাইয়েরা আমাদের এক ক্লাসমেটকে মারতে বলে, আমি মারছিলাম, এটার জন্য আমাকে আবার মারা হয়। সিএসবিতে আমি ভাইদের না বলে কেন পোস্ট দিছি সেই জন্য আমাকে মারা হয়। যারা ছিল সবাই আমাকে মেরেছিল। আমি আগে থেকে এক্সারসাইজ করি বলে শরীর পেটানো ছিল। ভাইয়েরা বলে জীবনে তো এক্সারসাইজ করা শরীরে মারি নাই, আর একটু মেরে নি। এটা বলে সব বিচার শেষ হওয়ার পরও আমাকে মারতে থাকে। আমি নিজে জানি আমি কতটা কষ্ট পেয়েছিলাম সেদিন। স্ট্যাম্প দিয়ে মার খেতে খেতে আমি ব্যথার অনুভূতি হারিয়ে ফেলেছিলাম সেদিন। খালি ভাবছিলাম ফেরত যেতে পারবো তো আজ। খুব কষ্ট হয়েছিল। শারীরিক কষ্টের চেয়ে মানসিক কষ্ট বেশি ছিল। প্রায় চার পাঁচ ঘন্টা আমাদের আটকে রেখে মারে দুই হাজার সতেরো ব্যাচের এরা। র্যাগ দিতে গেলে সব সময় আমাকে বলেছে বুকডন দিতে। আমার হাত ভাঙা, কিন্তু তবুও দিতে বাধ্য করেছে। আসলে আমার কারো উপরই ক্ষোভ নেই, নইলে নাম উল্লেখ করতাম। আমি পাপীদের না পাপকে ঘৃণা করি। আমি স্রেফ চাই এরা যেন সুবোধ ফিরে পায়, বুয়েটে শান্তি ফিরে আসুক, এলেই আমি খুশি। এদিকে আবরার ফাহাদ হত্যাকাণ্ডের পর র্যাগের বিরুদ্ধে ফুঁসে উঠেছে বুয়েটের শিক্ষার্থীরা। দাবি উঠেছে আইন করে ছাত্র নির্যাতনমূলক র্যাগ প্রথা নিষিদ্ধ করার।
শুধু দর্শক, বুয়েট বাইরে থেকে যতটা সুন্দর, আকর্ষণীয় এবং সম্মানজনক প্রতিষ্ঠান মনে হয়, আসলে তা সত্য নয়। এটি একটি মাকাল ফল সমতুল্য। এর ভিতরটা নোংরা, পচা, দুর্গন্ধময় আবর্জনার স্তূপ ছাড়া কিছুই না। র্যাগের নামে সিনিয়র ছাত্ররা যা করে এগুলো অচিরেই বন্ধ করে বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে সত্যিকার অর্থে সুন্দর ও মানুষ গড়ার কারখানায় রূপান্তর করা হোক, এটাই সকলের চাওয়া। দর্শক, এই ছিল বুয়েটের ভিতরের প্রকৃত অবস্থা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় চাইছি। আল্লাহ হাফেজ।